আমগুলোকে কাঁটা চামচের মাধ্যমে ছিদ্র করে নেব। দেখুন আমি কিভাবে করছি। সবগুলোকে এভাবেই ছিদ্র করে নেব। একে একে সবগুলো আমকে আমি এভাবে ছিদ্র করে নেব। সবগুলো আম আমার ছিদ্র করা হয়ে গেছে। এখন পানি থেকে উঠিয়ে নেব। এরপর একটা বাটিতে পানি নিব। পানিতে এক টেবিল চামচ লবণ এবং এক টেবিল চামচ ভিনেগার দিয়ে মিশিয়ে নেব। এই পানিতে আমগুলোকে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। আপনারা চাইলে তিন থেকে চার ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। সারা রাত ভিজিয়ে নেওয়ার পর এরপর আমগুলোকে খুব ভালোভাবে চিপড়ে নেব। খুব ভালোভাবে চেপে নিতে হবে যাতে আমের টকটা না থাকে। এখন আমি হাফ কেজির মতো আম নিয়েছি, তাই দুই কাপ চিনি এবং এক কাপ পানি নিব। সাথে দুইটা দারচিনি দিব। খুব ভালোভাবে নেড়ে নেব। এরপর বলক আসলে আমগুলো দিয়ে দিব। আমগুলোকে দিয়ে তারপর ঢেকে দেব। এরপর ঢাকনাটা উঠিয়ে উল্টে নিব।
চুলার জাল মিডিয়াম করে দেবে, এরপর আস্তে আস্তে হয়ে যাবে। দেখুন আমার মোরব্বাটা হয়ে গেছে, একদম স্বচ্ছ হয়ে গেলেই বুঝবেন আপনার মোরব্বাটা রেডি। দেখুন মাশাআল্লাহ আমার মোরব্বাটা কত সুন্দর হয়েছে। ভিডিওটা দিয়ে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।